করে আপনার সাথে খেলতে পারবো না তো তালা ভাই ওর টুক স্বাস্থ্য নাই আমার বোঝা লাগবে তো জিনিসটাকে আপনার মাথাটা তো দেখতেছি না তালা ভাই মাথা না দেখলে কেমনে মাইটটা দেবো এটা

আপনি দেখি খুঁজে তো পারছি না আপনারও তো পাইতিনা তালা ভাই কাহিনি যাবো তো

পেটে ফেলে ফেলে কুমিরের মুখের মধ্যে ফেলে ফেলে মানে মারছিলেন যে হ্যাঁ ওইটার রিভেঞ্জ দিতেছি আসলে এই এই কাস্টমটা কিন্তু যে আরেকটা রুলস ছিল আর কি রুলসা ছিল যে হারবে সে

আমি রিভেন্স দিতে পারবো गाइस আমি বলছিলাম তাহলে বাইরে সেই লেভেলে মাইট দিব गाइस মনে আছে তোমাদের ওই ভিডিওতে সেই লেভেলে মাইট দরকার রি ও ভাই কি মারলো এটা মানে আমি নেই আমি বাজে জিনিস নেই আপনার হেল্পের জন্য আমি বাজে জিনিস নিতেছি ঠিক আছে জানো আপনি জিতে যান আর কি কিন্তু আপনি নেন না ঠিক আছে আপনি নিয়েন না কিন্তু দেখি দালা ভাই একটু আপনার চাঁদমুখ

আপনার ফোর পাওয়ার গেছে না হ্যাঁ কাহিনি বুঝতেছি না তিন এক ছিলা ভাই তিন তিন কেমন তিন তিন হয়ে গেছে